বাদশা বাড়িতে নেই। কালাম, তুমি কি চাও?
এই বুড়ি, তোর পোলা আমার বড় ভাইয়ের মাইয়ারে নিয়েছে, কই হামলা রাখছস? বাইক কর।
লুকিয়ে রাখি নাই, আমার ঘরেই আছে।
এই বুড়ি, শুদ্ধ কথা মারাইস না, বাইক করে দে নিয়ে যাবো।
বেয়াদবি করো না কালাম, তুমি আমার বাদশাকে চেনো। একবার আমি তোমার প্রাণ বাঁচিয়েছিলাম, তুমি আমার বাড়িতে একবার গোলাগুলি করেছিলে। খুন খারাপি হবে বলে আমি বাদশাকে বলিনি। খুন খারাপি আমি পছন্দ করি না। এখান থেকে চলে যাও।
মা গো মা, কয় কি, আমার বড় ভাইয়ের মাইয়া রাইখা আমি চলে যাবো? কোথায় বাইক কর, নইলে কিন্তু আজকে গুষ্টি শুদ্ধ মাইর আলামো।
কালাম, আমি বাদশার আম্মাজান, আর এক পাও এগোবে না। ওই মেয়ে বাদশার মেহমান, বাদশাই তাকে পৌঁছে দিয়ে আসবে। তুমি চলে যাও।
ধোত্তার মেহমান। চলো চলো, দেই খেলাপ নাই, সিস্টেম করবি। আর আরে চলো চলো, এই তোরা চল।
আম্মাজান, ও আম্মাজান, আমি আয় পড়ছি আম্মাজান, আপনি তাড়াতাড়ি আসেন। আম্মাজান আপনি কই আহেন? ওই তুই বিয়ার দিন কান্দোস কে? আম্মাজান কই?
আম্মাজান রে এক লোক গুলি করছে, তাকে হাসপাতালে নিয়ে গেছে।
আম্মাজান আপনি কথা কন, আম্মাজান আপনি আমার সাথে কথা কন, আম্মাজান আপনি কথা কন, আম্মাজান কথা কন, কথা কন আম্মাজান, আমি আয় পড়ছি আম্মাজান।
আপনার আম্মার অপারেশন সাকসেস হয়েছে।
ডাক্তার, ডাক্তার, এক ঘন্টা আমার আম্মাজানকে বাঁচে রাখবা। বাইশ বছর, বাইশ বছর আমি আমি আমার আম্মাজানের হাসি দেখতে পাই না, শুধু আম্মাজানের হাসির জন্য আমি দুনিয়াতে কত কিছুই না করছি রে। আম্মাজান, আম্মাজান আপনি কথা কইবেন, আপনি কথা কইবেন আম্মাজান, আপনি কথা কইবেন আমার আমার জন্য। আম্মাজান আমি বউ নিয়ে আইতাছি, আমি বউ নিয়ে আইতাছি, আপনি কথা কইবেন আম্মাজান, আপনি কথা কইবেন আম্মাজান, আপনি হাসবেন আম্মাজান, আমি আপনার বউ নিয়ে আইতাছি আম্মাজান।
এই কই যাও?
আর একটা পাওয়া যাবি না, আমি কিন্তু এখান থেকে লাফ দেব।
আমি কথা দিতেছি তোর সাথে স্বামী স্ত্রী হিসাবে একদিন গড় করবো না। আমার আম্মাজানের সামনে শুধু একবার তুই বউ হয়ে দাঁড়াবি।
তুই আর তোর আম্মাজান আমার জীবনটাকে বিষাক্ত করে তুলেছিস। তোদের মতো সন্ত্রাসীদের জন্য এদেশের বহু মেয়ে আমার মতো যন্ত্রণায় ভুগছে। আমি একটা ছেলেকে ভালোবাসি, তার সাথে আমার বিয়ে হচ্ছিল। সেই বিয়ের আসর থেকে তুই আমাকে ধাওয়া করে এখানে নিয়ে এসেছিস বিয়ে করার জন্য। তুই একবার ভেবে দেখ তো, তুই কি মানুষ? তুই একটা কুকুর।
আজ তুই আমার যা খুশি তা বলে গালি দে, আমি মাইনা নিব। শুধু একবার তুই বউ বেশে আমার সাথে যাবি।
যাবো না, যাবো না, যাবো না। তুই আমার লাশ নিয়ে যেতে পারবি। তুই যদি এই মুহূর্তে এখান থেকে চলে না যাস তাহলে আমি এক্ষুনি এখান থেকে লাফ দেবো।
এই লাভ দিস না, লাভ দিস না, লাভ দিস না। এই তুই কোন সন্ত্রাসী ছেলেকে ভালো করতে চাস না?
না।
এই অস্ত্রপাতি আমি সবকিছু ফালাই দিলাম, আমি ভালো হয়ে যাবো। খুদার কসম লাগে আমি ভালো হয়ে যাবো। তুই আল্লাহর কসম লাগে আমি তোর আমি তোর আমি তোর পায়ে ধরে, আমি জীবনে কারো কাছে মাথা নত করি নাই, ছোট হই নাই, তোর কাছে মাথা নত করতেছি। তুই যা করবি আমি তাই করব। আমার আমার আম্মাজান হাসপাতালে, বেশি সময় বাঁচবো না। তুই শুধু তার পাশে গিয়ে দাঁড়াবি। বিশ্বাস করি না, আমার আমার আম্মাজান আমার সাথে বাইশ বছর ধরে কথা কয় না। আমার আম্মাজান বাইশ বছর ধরে হাসে না। আমি তোর একদিন নিয়ে গেছিলাম, সেদিন আম্মাজান একটু হাসছিল, আমি দেখতে পাই নাই। আমার আম্মাজান মরার আগে শুধু একবার হাসবে, ওই হাসিটা আমি দেখতে চাই। আমার আম্মাজান বাঁচবো না রে না, আমার আম্মাজান বাঁচবো না রে না। তুই আমার সাথে চল রে না, তুই চলই না। কি বলবো?